হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমি কবিতা সকাল সকাল রেডি হয়ে নিলাম, একটু মন্দির যাবো। আজকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। তোমরা সবাই খুব ভালো থাকো, আজকে দিনটা তোমাদের খুব ভালো কাটুক। চলো একটু মন্দির ঘুরে আসি। তো চলে এলাম মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরের বাইরেটা হচ্ছে এমন, এটা হচ্ছে আমাদের রামপ্রসাদ ভিটা, যে রামপ্রসাদ ভিটা মন্দির। তো মন্দিরটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো বাইরেটা। আমি সকালের ভিডিওটা করেছি আর দুপুরবেলা আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি একটু জুম করে মাকে দেখানোর চেষ্টা করছি, কেননা মায়ের ছবি তোলা নিষেধ। তো আমি বাইরে থেকে একটু জুম করে জাস্ট চেষ্টা করলাম। তো চলো বাইরে সাইডটা দেখে আসি। সাইডটা একটু দেখো কেমন সবুজ ঘাসে মোড়া আর গাছপালা ভর্তি। আর এখানে কত পায়রা, ঝাঁকে ঝাঁকে পায়রা উঠছে। আর ওইখানে একটা দেখো পুকুর আছে, মানে জলাশয়, ওর মধ্যে মাছ আছে। তো সবাই মাছ দেখছে। আমি ক্যামেরা বন্দি করতে পারবো কি জানি না। আর কত পায়রার ঝাঁক, আর চারিধারটা সবুজ ঘাসে মোড়া। বেশ খুব সুন্দর মায়ের মন্দিরটা, খুব ভাল লাগে। আর সকালবেলা তো শান্ত, একদম শান্ত নিরিবিলি, খুব ভাল লাগে। আর এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি টবি তুলছে, মাছ দেখছে। এখানে জলের ভেতরে মাছটা আমি দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা বন্দি করতে পারলাম না মাছটা। তো চলো আমি হাঁটতে হাঁটতে দেখাচ্ছি ঘুরে ঘুরে চারিধারটা, কত পায়রার ঝাঁক, এগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তো এবার আমি হাঁটতে হাঁটতে আর একটা পাশে যাচ্ছি, মন্দিরের দুপাশটা দেখাবো বলে। ওখানে দেখো একটা গাছ আছে, যেখানে মানুষ মনস্কামনা পূরণের জন্য বাঁধে না, ঢিল বাঁধে, তো ওইটা রয়েছে। তার পাশ দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই দিকটা দেখাবো। তো ওই দিকটা আমি বেশি এগোলাম না, ফাঁকা ফাঁকা রয়েছে। তো ওইখানে একটা রুম দেখা যাচ্ছে, ওই রুমটা হচ্ছে সাধক রামপ্রসাদের মানে সাধনা ঘর। ওই যে এই যে ঘরটায় রয়েছে, এটা হলো সাধনা ঘর। আর এই পাশে রয়েছে, এটা হচ্ছে মানে এখানে খাওয়া দাওয়া, ভোগ দেওয়ার পরে খাওয়া দাওয়া হয়। তো আমি বাইরে বেরিয়ে এলাম আর মন্দিরের রাস্তায় চলে এলাম। আর রাস্তা দেখে বাইরেটা আর একবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।